তুমি দাও না।
বৌদি আসো তুমি দাদা বৌদি।
থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। ও টান দে ওটা, টান দে লাগবে।
সম্মানিত বন্ধুরা, আমরা চলে আসছি রাতারগুলে। এখানে পরীর খুঁজে এসেছিলাম যে আমার নিশি গল্পের জন্য কোনো পরী খুঁজে পাই কিনা। এখনো খুঁজে বেড়াচ্ছি একটি পরী। দুপুর বেলায় আপনার সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুল ইউনিয়নে আমি চলে আসছি আজকে পরীর খোঁজে। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন, দেখি এখানে কোনো এই ভয়ঙ্কর একটি অনেকটা ম্যানগ্রোভ বনের মতো, যেটাকে আপনি বলতে পারেন বাংলার অ্যামাজন। এই জঙ্গলে এখন আমরা আমার দল নিয়ে চলে আসছি, টিম নিয়ে, আর নিশি গল্পের টিম আছে।
বাংলার আম্মা যান
আজকের এই টিম আমরা খুঁজে বেড়াচ্ছি যে আমরা কোনো পরী খুঁজে পাই কিনা। বন্ধুরা, আমরা খুঁজছি যে পরী আছে কিনা।
পাইছি পাইছি।
অসংখ্য মানুষের মাঝে আমরা অলৌকিক অশরীরী কোনো আত্মার খুঁজে এখন আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলার রাতারগুল ইউনিয়নের রাতারগুল যে গ্রামটাতে।
রাতারগুল, রাতারগুল, সিলেটের রাতারগুলে আছে।
দেখেন আপনারা সকলে দেখেন যে চমৎকার একটি জায়গা।
এই যে ফারুক ভাই ভিডিও করতেছে, এই যে লাইভ করতেছে, কি সুন্দর জায়গা।
আপনারা দেখতে পারেন যে এত একটি সুন্দর জায়গা যেখানে পরীর থাকাটা অস্বাভাবিক কিছু না। এখন বাজে ঠিক দুপুর আহ বারোটা বারোটা পঞ্চাশ মিনিট, বারোটা কত ছেচল্লিশ সাতচল্লিশ মিনিট।
এই আর যাবে না।
এই মুহূর্তে এই সময় কিন্তু পরী থাকার কথা। বন্ধুরা, আমরা দুপুরবেলায় ঠিক দুপুরে পরী থাকার কথা, এই জন্য আমরা পরী খুঁজছি। নিশি গল্পের টিম আছে, এই যে দেখেন আমাদের নিশি গল্পের টিম রয়েছে। আমরা বিশাল টিম এসেছি যে দেখি এখানে পরী খুঁজে পাই কিনা। মনুষ্য পরী আছে অনেক, কিন্তু এই পরী আমার গল্পের প্লটে কাজে লাগবে না।
এই বাইক না এই পর্যন্ত নাকি রে
আমার দরকার হচ্ছে সেই,
বাইক না এই মাঝি
দেখেন যে আমার দরকার হচ্ছে
এই দিক দিয়ে যাও, ভিতরে সামনে যাবো।
সত্যিকারের কোনো পরী আছে কিনা।
ওই যে সামনে আছে আমাকে
বন্ধুরা, এই চমৎকার জায়গাটিতে আমি বিশ্বাস করি যদি আপনি ঠিক রাত বারোটায় কোনো আপনার চন্দ্রিমা রাতে এখানে আসতে পারেন একা একটি নৌকা নিয়ে, নিশ্চিত আপনি কোনো পরীর দেখা পাবেন। এটা আমার বিশ্বাস। এই স্থানটি দেখে আমার সেই বিশ্বাস আমার হৃদয়ে জন্মেছে। আপনাদের সকলকে নিশি গল্পের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুল আপনার স্পট থেকে এই জায়গাটি আপনারা মনে করতে
রাতারগুল রাতারগুল স্পট কেন্দ্র, চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল। জঙ্গলের মধ্যে নৌকা
সাইফুল
পারেন যে এটি বাংলার অ্যামাজন।
দিয়ে আমরা প্রথমে রৌদ্রের যন্ত্রণায়
এই বাংলার অ্যামাজন আপনাদের সকলকে
ওই যে মোশাররফ,
যে আজকে কোথায় আসলাম,
স্বাগত।
এই যে মোশাররফ, মোশাররফ।
আমি খুঁজে বেড়াচ্ছি যে আমি জানি যে সিলেটের অনেক ঘটনা আপনারা শুনে থাকবেন, আমিও শুনেছি।
প্রখর রৌদ্রের অসহ্য তাপদাহে আমরা চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু যখন যখনই জঙ্গলের মাঝে আসছি তখন অপূর্ব সুন্দর এবং
আমার এই জীবনে আমি সিলেটের অনেক অনেক পরীদের গল্প পেয়েছি, অনেক ভয়ঙ্কর জিনের গল্প পেয়েছি।
সুন্দর প্রাকৃতিক বাংলার আম্মাজান, বাংলার আম্মাজান হ্যাঁ,
তো আজকে আমি বিশ্বাস করি যে এই গোয়াইনঘাট উপজেলার গোয়াইনঘাট উপজেলার আপনার যে এই, এই জায়গাটি
বিভিন্ন প্রজাতির পাখি, সাপ দেখা যাচ্ছে।
এই তুই পাঁচ পাঁচ যাইতেছে,
রয়েছে অর্থাৎ রাতারগুল, আমরা নিশ্চয়ই কোনো পরীর দেখা পাবো।
পানি, স্বচ্ছ পানি,
আসতে আবার একটু
বন্ধুরা সাথে থাকবেন।
এটার নামই রাতার গোল।
ঠিক দুপুরে আমি চলে এসেছি, ঠিক দুপুরবেলা চলে আসছি আমরা
হিজল গাছ, হিজল গাছ শতকরা আশি পার্সেন্ট হিজল গাছ এবং বেত গাছ, এরপরে আরো
এই রাতারগুলের
রাতার গুলো দেখাইছিলাম, ঘরে বসে
অনেক ধরনের অনেক প্রকার গাছ,
স্পটে।
রাতার গুলো দেখলাম।
নাম না জানা অনেক গাছ আছে।
আপনারা
বাই
আমার সাথে সাথে খুঁজে বেড়ান যে দেখেন কোনো পরী পান কিনা।
এই এই গাছগুলো আমাদের এই আম্মাজান, বাংলার আম্মাজানকে
আমরা সবাই আমাদের নিশি গল্পের সকল টিম মেম্বাররা আমরা খুঁজে বেড়াচ্ছি একটি পরী।
ফুটিয়ে তুলেছে।
যদি কেউ পেয়ে যায় অবশ্যই আপনাদেরকে জানাবো।
ফুটিয়ে তুলেছে হাজার হাজার নৌকায় ছয়জন করে এক এক নৌকায় আসছে।
আর আপনারা যদি এই live এর মধ্যে থেকে কেউ আপনাদের নজরে পড়ে কোথাও কোনো পরীকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কেউ গামছা পরছে,
আমরা খুঁজে বেড়াচ্ছি সেই পরীটাকে, দেখি পেয়ে যায় কিনা।
কেউ পানিতে নামার জন্য গামছা পরছে, কেউ প্যান নিয়ে পানিতে নামছে, কেউ ভয়ে
আমরা বিশাল টিম নিয়ে এসেছি, ওইদিকে আমাদের টিম মেম্বাররা পরী খুঁজছে,
এই এই
নামছে না পানিতে।
খুঁজে বেড়াচ্ছে।
টাওয়ার উঠিস না, টাওয়ারে একটা উঠবার দিস না।
ওই যে আরেক আরেকজন দেখেন লাল গামছা পরে রেডি হচ্ছে, যদি কোনো পরী পেয়ে যায় সে।
মহিলারা মহিলারা বাঁশের ছাতা মাথায় দিয়ে ঘুরছে।
লাল গামছা পরে রেডি হচ্ছে যদি কোনো পরী পেয়ে যায়।
শিয়াব ধাক্কা দে, ধাক্কা দে, শিয়াব ধাক্কা দে।
পুরীর এখানে পুরীর খোঁজে আমাদের মনির ভাই পানিতে নামছেন পুরীর খোঁজে খালি গায়ে।
মনের সমস্যা কি? এই শিয়াব ধাক্কা দে, মনের সমস্যা কি?
এখন আমরা যেহেতু জঙ্গলে কোনো পরী খুঁজে পাইনি, নিশি গল্পের টিম এখন লাল গামছা পরে পানিতে নেমে যাচ্ছে পরীর খুঁজে।
নৌকা নৌকা লাগা দে।
আমাদের মনির ভাই বডিকে, তার সুন্দর শরীরকে দেখায় পরীকে আকৃষ্ট করার জন্য নামছে।
আমাদের মনির ভাই ইয়াং, পরীকে আকৃষ্ট করার জন্য সে নেমে যাচ্ছে পানিতে।
আমি একটু গোসল করবো না তো।
মনির ভাই এখানে নামবেন নাকি?
বন্ধুরা আমার সাথেই থাকেন, দেখা যাক আমরা কোনো পরী খুঁজে পাই কিনা।
হ্যাঁ,
এ কালকা কথা কম না এই বিষয়ে, আমি একটু সিলেট আছি, অন্য একটা ঝামেলা।
আমরা খুঁজছি এখন ঠিক দুপুর, ঠিক ওই যে আমার এক বড় আপু, উনি পরীর মা, পরীর মা, আপনারা দেখতে, ও পরীর দাদি।
দাদি
দেখেন
সাথে মনির ভাইয়ের
পাওয়া গেছে
পানি কতটুকু মামা?
সামনে পরি আছে,
পরি, পরি
বন্ধুরা, এরকম
কতটুকু পানি?
পরির দাদি পাওয়া গেছে।
পরীর দাদি থাকলে পরী আর আমাদের দরকার নেই, আমরা নিশ্চয়ই পরী খুঁজে পাবো ইনশাল্লাহ।
পরি একজন পরীর নানি, একজন পরীর দাদি। এ কুমির আছে, কুমির আছে। আরে
ও মাই গড, বন্ধুরা এই যে দেখেন, দেখেন
এই তো মনির ভাইয়ের মনির ভাইয়ের আগে আমাদের ফারুক ভাই পরীর খোঁজে নেমে
ফারুক ভাই, এ ফারুক ভাই,
আমাদের
নেমে গেলেন।
ফারুক ভাই পানি বালা না, পানি বালা না।
আমাদের টিম মেম্বার ফারুক ভাই, ফারুক ভাই পরীর খুঁজে নেমে
এ কুমির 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 ওই
এই মোশারফ, এই চুপ করে বসো, ফালে আবার নৌকা ডুবে না।
গিয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন
না,
উনি পরীর খুঁজে, জল পরীর খুঁজে জলে নেমেছেন।
তুমি খাবে
উনি জল কেলি করছেন যেন একটা জলপরি দেখতে পান। ফারুক ভাই কোনো জলপরি দেখা পেলে অবশ্যই জানাবেন।
এ লয়ে লও, তুমি তো না লই পালাই করতেছ।
এই এই ছেলে
এই নিয়ে নাও,
হ্যাঁ
নিয়ে এলো।
এই নিয়ে নাও।
এ কিতাবে লইয়া দিছি কি তুই ভাই?
বন্ধুরা, এখন আমরা একটি খোলা জায়গায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে গহীন জঙ্গল, অনেক বিশাল এটি একটি জঙ্গল।
ফারুক ভাইয়ের মাথা গরম হয়ে গেছে গা, এই জন্য না লাফ মারছে।
আপনার সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার যে রাতারগুল উপজেলা, এ সরি ইউনিয়ন রয়েছে, সেখানে আপনারা চলে আসলে অবশ্যই আমার বিশ্বাস যদি কেউ সাহস করে আপনারা আপনারা রাতের বেলা বারোটার দিকে চন্দ্রিমার যখন আকাশে চাঁদ উঠে, অর্থাৎ ভরা পূর্ণিমা থাকে, সেই ভরা পূর্ণিমার রাতে আসতে পারেন।
থাকো বন্ধু সুখে
আমার বিশ্বাস
এই সারা।
কেন করছে শরীরে?
অবশ্যই আপনারা
হ্যাঁ ইয়া
ওই বেটা নই না বুলাইলে বাইরু গাড়ি আমি লাগাইছি, মানুষ বেশি না, আমি
পরীর দেখা পেতে পারেন, পরীর দেখা পাবেন বন্ধুরা।
এ এ ব্যাগ না, ছাওয়াই নে, নৌকা ছাওয়াই নে।
একটাও নিতাম না, ফেলাই এমনি সবে
এই
এই
এই গাছের
গাছের
তুমি
নিচে, এই গাছের নিচে নাও।
গাছের নিচে নে নৌকা।
এই এই ছায়ার মধ্যে নাও, ছায়ার মধ্যে নাও।
এই গাছের নিচে নাও।
এই নৌকা গাছের নিচে নে, গরম রোদ রোদ।
এ গাছের নিচে না সাঁতরে আইব না।
যাও সাথে, আমি আমি নিতে পারতাম না, পারলেও না আইও নৌকা লোড না পারি নৌকা
বন্ধুরা সাথে থাকবেন। আমরা এখন খোলা প্রান্তরে রয়েছি, আর একটু পরেই
এই গাছের নিচে নে নৌকা।
ওই মিয়া
আমরা মানে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করব।
লোড নৌকার মধ্যে নাও বুড়াইবা তোমাদি।
নিশ্চয়ই সেখানে কোনো পরীর দেখা পাবো ইনশাল্লাহ। আমাদের যারা টিম মেম্বার আছেন তারা জলকেলি খেলছেন।
নাও ডুবাই দিলে তোর কি ছেড়ে দেবো? তোর তো ডুবাই দেবো।
আপনারা দেখতে পাচ্ছেন যে পানির মধ্যে তারা নেমে সাঁতরিয়ে তারা জলপরি খুঁজে বেড়াচ্ছেন।
ওই গাছের নিচে নে মামা, তাড়াতাড়ি রোদ রোদ।
আপনার সাথেই থাকেন, দেখেন যে কোথাও কোনো জলপরি পাওয়া যায় কিনা। আর জঙ্গলের মধ্যে কোনো আহ জঙ্গলের যেটাকে বলে
এ ভাই না, ওরা সাঁতরে আসুক, তুই ছাওয়াই নে, ছায় নে বাবা, ছায় নে।
মারো তুমি তিলে তিলে মাইরো
বনদেবী, অনেক হিন্দু ধর্ম মতে বনদেবী থাকে, যেটাকে আমরা বলি বনের পরী, সেটাও পেয়ে যেতে পারেন।
ভালোবাসার ধরন বালা,
আমরা খুঁজে দেখি যে কোথাও বনপরী আছে কিনা।
তোমার ভালোবাসার ধরন বালা।
দেখেন বন্ধুরা কত গহীন জঙ্গল।
তোর আন্দার করিয়া কার ঘরে দেওয়ানো কানিয়া কেন কেলা কেলো
আপনি একটু একটু ইমাজিন করেন তো যে আপনি যদি একাকী একটি নৌকা নিয়ে একটি পূর্ণিমা, ভরা পূর্ণিমার রাতে আপনি রাত বারোটায় এই জঙ্গলের মধ্যে অবস্থান করছেন, আপনার আশেপাশে কেউ নেই, জনমানবহীন জনমানবহীন এই জঙ্গলের মধ্যে
আপনি সামনে যান গা, সামনে যান গা।
ডাল ধরেন, ডাল ধরেন। এই এই এখানে নৌকা রাখো,
যদি আপনি থাকেন
এই ওই ওই গাছটা, এই ওই গাছটা, ওই গাছটা।
এ ভাই ওইদিকে ওই সামনে রাখবো।
ছায় রাখো, ছায় রাখো।
ও ভাই রে
তাহলে
বাইরে
ভাই,
তাহলে
ভাই,
কেমনে আইলাম রে ভাই।
আপনার মনে হয় যে কেমন লাগতে পারে?
এই ব্যাগ না এখানে রাখ, ওরা ওরা আসুক, ওরা আর দিস আর
আরে ওখানে রাখতেন সামনে।
করলে
জলের মধ্যে খুঁজে বেরিয়েছি।
বুইরা শয়তান
এই এই ছবি তোলেন। আরে আর দূর যান।
দাম করে দেন। কার এটা? কার বান্দর না?
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে সিলেট জেলার সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুল ইউনিয়নে আছি।
বসেন, এনে বসেন। এই কাউসার ভাই,
আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এটা কোথায়। এটা হচ্ছে সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুল ইউনিয়নের রাতারগুল গ্রাম।
এখানে এখানে মানুষ, এখানে মানুষের মতো বানরও পাওয়া যায়।
এখানে
যাও, একটা ছবি তোলো ইয়া দিয়া।
এই
কি এটা মানুষ রূপী বানর পাওয়া যায় এই জায়গা মাঝে মধ্যে, এই বন জঙ্গলে
এখানে দেখতে পাচ্ছেন কত, এই যে দেখেন, এই যে যে আমার টিম মেম্বার কোথায় উঠে গেছে দেখেন, পরীর খুঁজে সে ঘর্মাক্ত হয়ে কিভাবে ঘামছে সে দেখেন।
মানুষ রূপী বানর। ভালো হয়েছে না,
হ্যাঁ
ভালো হয়েছে না, অন্ধকার। আগের গুলি ভালো হয়েছে।
এভাবে আমরা সবাই খুঁজছি।
অন্ধকার তুমি তুলতে না।
নিশ্চয়ই আপনারা
হ্যাঁ আমি তুলতেই না, ওই যে ভাই তুলুক।
আপনারা নিশ্চয়ই সাথে আছেন, দেখতে থাকুন। আমার দৃষ্টিতে আমি কোথাও কোনো পরী দেখতে পাচ্ছি না। যদি আপনাদের দৃষ্টিতে পড়ে বা
আরে জলপরি,
কি আছে?
নজরে পড়ে,
ফুটো দিয়ে দিলেন, ফুটো দিয়ে, এই ফুটো দিয়ে দিলেন।
আপনি জলপরি দেখতে পাইছেন না? পরি পান না, জলপরি। ওই যে জল,
জলপরি এবং বনপরি যেটাই হোক, একটা না একটা লাগবে আমার।
ওই যে জলপরি না, আমরা তিনটা জলের মধ্যে।
ঠিক দুপুরে শুনলাম যে এখানে পাওয়া যায়, তো সে সেই গল্প শুনে তো আসলাম না, যে দুপুরবেলা তোমাদের এখানে আছে, সেই গল্প শুনে আসলাম, কিন্তু সেটা তো পেলাম না। তো একদিন রাতে আসতে হবে বন্ধুরা, আপনার সাথে থাকবেন, যে কোনো একদিন রাতে চলে আসবো। যে একদিন বিশ্বাস যে এই জঙ্গলে যদি কোনো জিন পরি না থাকে আর থাকবে কোথায়?
দেন
এখানে দেখছি বন্ধুরা, দেখছি বন্ধুরা, আমরা এখানে নিশ্চয়ই পেয়ে যাব, আপনারা সাথেই থাকবেন।
সব জাপসে উঠছে, সব জাপসে উঠছে।
অন্যদিন হলেও আশা করি এখানে পাবেন। আমি আমার টিম মেম্বার সাথে নিয়ে চলে আসছি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার রাতারগুল যেই জলবনজ রয়েছে, যেটা বাংলার অ্যামাজন হিসেবে বিখ্যাত।
দাঁড়ান দাঁড়ান
আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার ভিউ। আমি মূলত নিশি গল্পের টিম নিয়ে চলে আসছি যে একটা জিনপরির সন্ধানে।
দাঁড়ান দাঁড়ান
ঠিক দুপুরে চলে আসছি, সেজন্য হয়তো বা কোথাও খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার বিশ্বাস যে এখানে রাত বারোটার পর আসলে নিশ্চয়ই আমরা সেই বনপরি বা জলপরীর দেখা পেয়ে যাব।
দাঁড়ান, কে আর গামি গামি গামছা দেন, গামছা দিকে অনেক গামছা
এখানে এসে বেশ কয়েকটি ঘটনা শুনতে পেলাম, সেই ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব।
গামাই গেছে রে ভাই,
ভয়ঙ্কর কিছু ঘটনা আছে এই এই রাতারগুল বনকে কেন্দ্র করে।
আজকে খবর আছে।
এই যে এখানে যে আমাদের মাঝি ভাই রয়েছেন, তার মুখে শুনেছি এবং অনেকের মুখে শুনেছি যে এখানে বেশ কিছু জিনপরীর উপস্থিতি অনেকে দেখতে পেয়েছেন।
এই গামছাটা দাও, গামছাটা দাও, গোসল করুন, গোসল করুন।
এটা কার চশমা লাগবো?
আপনি আমার না উঠবেন না।
একদিকে তুলতাম না, আবার অন্য পাশে একটা তুলবো না।
হ্যাঁ,
দেখি দেখি দেখি,
নৌকা দিকে দাও, লোক উঠবে না, লোক এলো।
যাও যাও
পানিতে লাফ দিলেন কেন?
যাও যাও,
যদি উল্টি তো
এই কথা বলো না, যাও যাও যাও, কথা বলো না ভাই, মাঝি ভাই যাও, মাঝি ভাই যাও, কথা বলবা না।
এই গোসল করুন, রাখো। এই
এই মুশারফ ভাই,
তখন যদি কিছু হইতে বলতেন কি ওটা আগে বললেন না কেন?
আর কি পানি মারা না তা?
বেটা তিন মাসে ফাঁসি দিব না।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুঁজে বেড়াচ্ছি, দেখা যাক।
এই নামেন না রে ফারুক ভাই, নামেন।
এ আগা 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 নৌকা আগা। এই দান দান আসতেছি।
কার বিরুদ্ধে বিশ্বাস করবে ভালো
দেখেন
এই মাথা লাগাই দে আস্তে আস্তে। এই বাইক না পিছনে দে।
দেখেন দেখেন, এই যে আমরা খুঁজে বেড়াচ্ছি।
এমন এমন টান টান সামনে টান তোমার ওজন দিও বাবা সামনে।
হ্যাঁ হ্যাঁ
দে মামা, এই নে নে। এ আমার লোক রয়েছে না, লোক নেবো না।
দেখেন
না মানে কি
মাথাটা ঘুরাই দেন তাহলে তুই যায়।
দেখেন,
কিরে তুই এন্দার রয়েছে কেন? লই লই
ওখানে ওষুধ খাইব ওইটা কেন?
পানিতে চুলকাইবে ভাই, সারা শরীর লাল হয়ে যাব।
এই না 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 মারলা কিরে কই আছে
দেন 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 ঘুরে দিকে ঘুরে দিকে দে। বসে লই।
আউগা
ফিরে এদিকে।
সবাই ভাইরে ভাই বলে চিৎকার করছে, আর ভাইয়ের স্থলে জিন পরীকে খুঁজে বেড়াচ্ছে। জিন হচ্ছে তাদের ভাই, পরী হচ্ছে তাদের
হয়েছে।
ওই লোক কই?
সখী, খুঁজে বেড়াচ্ছে।
এই বেটা তুই আনস না রে?
ভাই দেখেন
খালু আমার নামে ছয়জন আছে নানি।
এই বেটা তোর ধরে কিলা মনে যা আগা।
পাঁচজন পাঁচজন।
দেখেন
লাভ দিন লাভ দিন লাভ দিন না ভাই, লাভ দিন লাভ দিন।
ভাই, সাথে থাকেন।
আরে এটা কি গাছ?
আমরা দেখতে পাচ্ছি,
এটা কি গাছ? এই বেটা, এটা কি গাছ?
হ্যাঁ তোমার কাছে
হিজলার তমাল গাছ এনে
আহ ঠিক আছে নি?
জায়গা দিল। এই বাইক না তাদের চালা।
আমরা এখনো খুঁজে বেড়াচ্ছি, কোথাও পাচ্ছি না। আপনারা সাথে থাকবেন, নিশ্চয়ই এক সময়
না এটা কি লেগে
মানে এটা বিকালে ঘুরে এলাম।
আপনারা সাথে থাকবেন বন্ধুরা। আমরা খুঁজতে থাকি, এক সময় অবশ্যই পেয়ে যাব সেই আমাদের কাঙ্ক্ষিত।
জামাই না, জামাই না, জামাই বাপ, জামাই বাপ।